আপনারা ইউরোপে পড়তে যাবেন বা যেখানেই পড়তে যান না কেন, আপনাদের ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যাংক স্টেটমেন্টটা তৈরি করতে কিন্তু একটু ঝামেলা হয়। আমরা সবাই এই জিনিসটাকে ফেস করি, কারণ ব্যাংক স্টেটমেন্টে হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট দেখাতে হয় যেটার ক্যাশ সবার কাছে থাকে না। সবার কাছে তো ভাই বিশ লাখ তিরিশ লাখ টাকা ক্যাশ থাকবে না, এটা তো নর্মাল বিষয়। সো যাদের কাছে থাকবে না তারা কি করে, তারা ব্যাংক লোন নেয় বা সামহাউ রিলেটিভস বা যে কোনো জায়গা থেকে টাকা পয়সা ম্যানেজ করে তারপরে হচ্ছে ব্যাংকে রাখে এবং স্টেটমেন্টটা তৈরি করে ধীরে ধীরে ট্রানজ্যাকশনের মাধ্যমে। কিন্তু আপনারা যখন এজেন্সিতে যাবেন, এজেন্সিতে যে কথা বলবেন তখন আপনাকে বারবার জিজ্ঞেস করবে যে আপনাদের এই পরিমাণের ক্যাপিটাল আছে কিনা, আপনারা এখানে হচ্ছে নিজেরা টাকা ম্যানেজ করতে পারবেন কিনা, কিভাবে ম্যানেজ করবেন, আপনাদের যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে বলেন, আমরা হচ্ছে ব্যাংক সাপোর্ট দিব। আসলে তারা ব্যাংক সাপোর্টটা কিভাবে দেয় সেটার বাস্তবতা আমি আপনাদেরকে বলি। এটা একটা দুই নম্বরের কাজ, সেটা কিভাবে করে আমি আপনাকে বলি। যখনই দেখবেন যে আপনার ব্যাংকিংয়ের সমস্যা, আপনার টাকা পয়সার সমস্যা, আপনি ব্যাংক স্টেটমেন্টটা তৈরি করতে পারছেন না, তখনই দেখবেন যে তারা খুবই উৎফুল্ল হয়ে ওঠে, তারা নিজেরা করতে চায় বিষয়টা। তাদের বেনিফিট কি এবং আপনাদের বেনিফিট কি সেই সম্পর্কেও একটু একটু বিস্তারিত কথা বলতে চাই। দেখুন, আপনার অ্যাকাউন্টে ওই ব্যাংক এজেন্সি লোন দিল, এটা কোনো সমস্যা না, এটা দিতেই পারে, এবং সেই লোনের টাকাটা আপনি ইন্টারেস্টের টাকাটা আপনি হচ্ছে এজেন্সিকে দিয়ে দিবেন, এটা কমপ্লিটলি ফাইন, কোনো সমস্যা না। কিন্তু যখন আপনার অ্যাকাউন্ট না, হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করছে এজেন্সি এবং টাকাও রাখছে এজেন্সি, স্টেটমেন্ট তৈরি করছে এজেন্সি, তখন কিন্তু এটা একটা প্রবলেম। বাংলাদেশে এই স্ক্যামটা মানে সব এজেন্সিতেই হয়ে থাকে কম বেশি। কিভাবে করে আমি আপনাকে বলি। তারা জাস্ট অন্য একটা ব্যাংক স্টেটমেন্টের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যে নীলক্ষেতে যায়, নীলক্ষেতে যেয়ে অ্যামাউন্টগুলো নিজের মতো করে ভালোভাবে বসায়, আপনার নাম ঠিকানা সব কিছু বসায়, সিল সাপ্পর মেরে সিগনেচার করে দিয়ে দেয়। এই হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। এই হার্ডলি এক হাজার থেকে দুই হাজার টাকা খরচ হয় এবং আপনার কাছে ইন্টারেস্টের টাকা চাইবে কত আপনি জানেন? আপনার কাছে ইন্টারেস্টের টাকা চাইবে যে আপনি দুই মাস রেখেছেন, তিন মাস রেখেছেন, আমাদেরকে চল্লিশ হাজার টাকা দেন, পঞ্চাশ হাজার টাকা দেন, আমরা করেছি, ঠিক আছে, ব্যাংককে বোঝাতে হয়েছে, তারপর তারা দিছে। আসলে ভাই এগুলো কিছু না, তারা নিজেরা নীলক্ষেতে যে এডিট টিডিট করে তারা কম্পোজ টম্পোজ করে একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করেছে, সিল সাপ্পরও তৈরি করেছে। তো সিল সাপ্পর দিয়ে আপনাকে একটা টুপি পরিয়ে দিল ব্যাংক স্টেটমেন্টের নামে। এইটাই তারা মূলত করে থাকে। ইনফ্যাক্ট আমি কিছু কিছু এজেন্সিতে যে দেখেছি যে তাদের মানে এই ধান্দাবাজির বিষয়টা খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে আমি দেখেছি। তাদের বড় বড় যে এজেন্সিগুলো আছে তাদের হচ্ছে একটা ল্যাব থাকে, কম্পিউটার ল্যাব, সেখানে অত্যাধুনিক লেজার প্রিন্টার, ঠিক আছে, ফটোকপির মেশিন, বিভিন্ন ধরনের স্টেটমেন্ট, ব্যাংকের সিল, সাপ্পর, মোহরা এগুলো কিন্তু থাকে। তো তারা ওইখানে কাউকে ঢুকতে দেয় না, ওইখানে তারা হচ্ছে নিজেরা এইটা বানায়, মানে বাহিরেও যায় না, নিজেরাই তৈরি করতে পারে, সব ডকুমেন্ট নিজেরাই তৈরি করতে পারে, ঠিক আছে? সো এই বিষয়গুলো থেকে একটু অ্যালার্ট থাকবেন। দেখুন, আপনার যদি একটু টাকা বেশিও খরচ হয়, নিজের স্টেটমেন্টটা নিজে বানানোর চেষ্টা করবেন, কোনো থার্ড পার্টিকে দিয়ে দিবেন না যে হ্যাঁ আপনারা বানান, আপনারা বানায় আমাকে দেন, আমাকে উদ্ধার করেন, এভাবে দিবেন না। এভাবে দিলে আপনি কিন্তু ফেঁসে যাবেন। সো নিজে একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে এই কাজগুলো একটু করেন এবং ব্যাংক স্টেটমেন্ট কীভাবে সাজাতে হবে সেগুলো যদি না বোঝেন তাহলে আমাকে বলেন যে কোন কান্ট্রির জন্য আপনি ব্যাংক স্টেটমেন্ট সাজাতে চান, আমি আপনাদেরকে ডিটেলসে ভিডিও বানিয়ে তারপর দিব এবং সেখান থেকে দেখে দেখে আপনারা নিজেরা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করবেন। Thank you so much.